আসসালামু আলাইকুম। আমাদের চতুর্থ যে স্টক সেটা হচ্ছে IDLC finance. আমরা যাবো IDLC ফাইন্যান্সে। IDLC finance আমাদেরকে কি বলে একটু দেখবো। আমরা মান্থলি বেসিস করব প্রথমে, দেন এটাও 2013 সাল পর্যন্তই আছে আসলে। সো আমরা দেখতে পাচ্ছি প্রাইসের যে মুভমেন্ট এখন পর্যন্ত সেটা একবারের জন্য আপের দিকে যায়নি, একবারে গিয়েছিল সেটা এখানে। এটা যে লাস্ট লো ছিল সেটাকেও সে টাচ করে ভেঙে ফেলেছে এবং প্রিভিয়াস যে লো আছে সেটাকেও সে ভেঙে ফেলেছে। তা এই মুহূর্ত পর্যন্ত আমাদের আসলে যে অবজারভেশন সেটা এটুকুর মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ যে ফ্লোর প্রাইস এবং এতদিন পর্যন্ত মার্কেট খোলার পরও সে আসলে ফ্লোর প্রাইসকে এখন পর্যন্ত ব্রেক করতে পারে না। যদি ব্রেক করতো তাহলে একটা থিঙ্কিং থাকতো সেটা নিয়ে। আর তো আমাদের এই মুহূর্ত পর্যন্ত আমাদের যে সাবজেক্টিভ এরিয়া বা যেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে এইটা। আমাদের প্রথম বাই বায়াস আসতে হলে বা বাই বায়াসের যদি কোনো এরিয়া আমি পার্সোনালি আপনার লিড করি বা দেখতে চাই তাহলে আমি কোনটাকে দেখবো। তো আমরা প্রথমে সেই সকল এরিয়াগুলোকে আসলে মার্ক আউট করি যেগুলো সবচেয়ে বেশি টাচ থাকে। সো আমার কাছে এটা সবথেকে বেশি টাচ, আমরা একটু দেখবো। হ্যাঁ, এটা মোটামুটি সবসময় টাচ করেছে, এইদিকে একটা দুটা তিনটা সবগুলো ছিল। এটা একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন করেছে, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন করে উপরের দিকে গেছে, দেন এখানে আসছে, এখানে আসার পর উপরে যাওয়ার চেষ্টা করছে। প্রিভিয়াস যে হাই ছিল সেটাকে সে ব্রেক করেনি, সে কারণে আসলে নিচে নেমে গেছে। পাওয়ারের ব্যাপারগুলো একটু ডিফারেন্স, বিশেষ করে মার্কেটের পাওয়ারগুলো যেরকম করে কাজ করে সেটা একটু মজার, ওগুলো আমরা পরে যদি কখনো আলোচনা আসে অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। তা আমাদের এখন পর্যন্ত আসলে যে এরিয়াটা মান্থলি বেসিসে ফাইট করছে সেটা হচ্ছে এইটা। এটাকে সে যদি ব্রেক করতে পারে দেন এখানে সাপোর্ট করবে, দেন উপরের দিকে যাবে। আমার মনে হয় না এই মুহূর্তে সে সেটা রাখতে পেরেছে, তার কারণ হচ্ছে এই মান্থের যে ক্যান্ডেলটা আছে সেটাকে সে ফিল আপ করার পরেই তারপরে হয়তো সে এটা আপনার ফিল আপ করবে। যাই হোক, আমরা যাবো উইকলিতে। উইকলি আমাদেরকে কি বলছে একটু দেখবো। উইকলি এর ক্ষেত্রে আমরা একটু দেখি উইকলি আমাদেরকে ডাব্লিউ প্যাটার্ন দিয়েছিল কিনা। অবশ্যই হ্যাঁ, উইকলি এর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা উইকলি আমাদেরকে এখানে আসার পরে আমরা একটু এঁকে দিই জিনিসটা, এখানের দিকে যদি তাকাই তাহলে এই যে ডাব্লিউটা হওয়ার পরে প্রাইস কী করলো, পুল ব্যাক করেছে, এখানে আসছে, এখানে আসার পরে প্রাইস পুল ব্যাক করে উপরের দিকে গিয়েছে। এই জিনিসটা মার্কেট মেনটেন করে, বিশেষ করে বাংলাদেশি মার্কেট এটা মেনটেন করে। সব মার্কেট মেনটেন করে না, বাংলাদেশি মার্কেট মেনটেন করে। কেন? তার কারণ হচ্ছে মার্কেটটা চলে আপনার ডাব্লিউ প্যাটার্ন দিয়ে, I mean শুধু বাইয়ের জন্য। যেহেতু সেল সাইডে আমাদের কোনো প্রফিট আসে না ডিভিডেন্টের কারণে, আমাদেরটা যেহেতু ডেরিভেটিভস মার্কেট না, সেক্ষেত্রে আমাদের most of the time think করতে হয় যে প্রাইস কত নিচে আসতেছে এবং কত ভালো প্রাইস আমি এটাকে কিনতে পারছি। দেখেন যারা 30 টাকায় কিনেছিল ওরা 39-40 টাকায় বিক্রি করেছে। That's huge, আমার কাছে হিউজ, 9 টাকা অনেক টাকা, প্রায় 30%। সো আমাদের এই ব্যাপারগুলো সম্পর্কে একটু জ্ঞান রাখতে হবে যে আসলে যেখানে আপনি ট্রেড করছেন সেটা কতটা প্রুফফুল বা আপনার ওই যে লাইনটা আপনি ইউজ করতে চাচ্ছেন সেই লাইনটা আসলে কতটা সাপোর্টিভ, সবার আগে এই জিনিসটা জানতে হবে। সো আমরা এরপরে যাব ডেইলিতে। ডেইলির দিকে যদি তাকাই তাহলে ডেইলি আমাদেরকে কি বলছে একটু দেখবো। সরি, এখানে কি করেছিল আমরা একটু যাই না, আমাদের ডেলিয়ার এরিয়া প্রাইস এখানে ড্রপ করলো, ড্রপ করে কিছুটা up move, then low, then high, then low, then high, এটাকে ব্রেক করেছে, এটাকে ব্রেক করে সে নিচে এসছে, নিচে এসে সে আবার এটাকে ব্রেক করলো, ব্রেক করে এই অংশেই সাপোর্ট করে সে উপরের দিকে গেছে। একই জায়গায় একই রকমের মুভ সবসময় ট্রাই করবেন এই ধরনের মুভগুলোকে আসলে মার্ক আউট করার জন্য। দেখেন প্রাইস আমার কাছে বেস্ট এরিয়া এটা, সিধা কথায়। আমি এর আগে হইলে ভালো কোনো কনফার্মেশন পেলে ব্যাপারটা অন্যরকম। যেমন ধরেন এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন ছিল, এখানে এসে প্রাইস কাজ করেনি, প্রিভিয়াস যে হাই আছে সেটা পর্যন্ত গিয়ে প্রাইস আবার ড্রপ করছে। সো আমাদের সবসময় টার্গেট থাকে, ধরেন আমি যদি এখান থেকে বাই করি, অর্থাৎ এই প্রাইসটা থেকে বাই করে, আমি সবসময় চেষ্টা করবো এটার যে লাস্ট হাই আছে এটা পর্যন্ত আসলে টিপি টার্গেট করার জন্য। তার কারণ প্রাইস যে এটার উপরে যাবে এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না, বা প্রাইস এটুক পর্যন্ত যাবে এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। প্রাইস আবার যখন এখানে আসবে দেন আমি আবার বাই করবো, নো প্রবলেম। তখন আমার কাছে টিপি টার্গেট এরিয়া এটা হবে। এই যে ব্যাপারগুলো, এগুলো নিয়ে আপনাকে সবার আগে জানতে হবে, ঠিক আছে? এই যে ব্যাপার, এটা একটা প্রসেসে চলে, প্রত্যেকটা প্রসেস দেখেন যারা এখান থেকে বাই করেছিল এরা কিন্তু লসে নেই আলটিমেটলি, ওরা আবার প্রাইস যখন উপরের দিকে গেছে তারা কিন্তু বের হয়েছে। এখন ফ্যাক্টর হচ্ছে আপনাকে আগে ডাব্লিউ এর জন্য ওয়েট করতেই হবে। আসেন প্রমাণ দিই, সেটা কি প্রাইস এখানে আসলো, এসে সেখানে চেঞ্জ করার ট্রাই করছে, এটা কিন্তু ডাব্লিউ না। তার কারণ হচ্ছে ডাব্লিউ হওয়ার জন্য এখানে যে শর্তটা সেটা মেনটেন করতে হবে এইভাবে, এই আসলো low then high then low, এটাকে ব্রেক করতে হবে। লাইক এখানে যেরকম করছে, এই দেখেন এখানে আসলো, এখানে এসে এটাকে ব্রেক করছে, দেন এটা কাজ করছে, ঠিক আছে। এখানে আসলো, এই দেখেন এখানে আসছে, এই আসার পরে এটাকে ব্রেক করছে, তারপরে এটা কাজ করছে। তো আমাদের ডাব্লিউটা এই ধরনের হইতে হবে, এই ধরনের ডাব্লিউ হইতে হবে, ঠিক আছে? Not like this, এটা হবে না, এই ডাব্লিউ কাজ করবে না। সো মার্কেটের দিকে আপনাদের যখন ধ্যান জ্ঞান থাকবে অবশ্যই ট্রাই করবেন যেন এই ধরনের জিনিসগুলো সম্পর্কে আপনার একটু ধ্যান থাকে বা জ্ঞান থাকে। আদারওয়াইজ পসিবিলিটিস এমন থেকে যায় যে আপনি আসলে কি বলে লস করার পসিবিলিটিস রাখেন, তখন আবার দোষ দেবেন আমার যে ভাই আপনি বলছিলেন হইল না কেন। ভাই আমি যেরকম করে বলছি ওইটার সিস্টেম আছে, সিস্টেমের বাইরে গিয়ে আপনি ট্রেড করলে লস করার পসিবিলিটিস তো থাকবেই, কারণ আপনি আমার থেকে শেখেননি। সো এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যে প্রাইসগুলো নিয়ে কাজ করছিলাম, সো আমি এখনও আসলে যেটা নিয়ে দেখতে চাচ্ছি বা যেটা আমার এখনও পর্যন্ত বাই প্রাইস সেটা এখানে আসবে, অর্থাৎ 26 টাকার নিচে আসবে, দেন আমি হয়তো বাইকের জন্য থিঙ্ক করবো। IDLC র জন্য যেহেতু এটা ইন্ডেক্স মুভার, আমি অবশ্যই চেষ্টা করবো যদি এটাকে হাই না ভাঙে তাহলে অবশ্যই যেন সে এখানে আসে 29 টাকার আশেপাশে। আমি চেষ্টা করবো 29 টাকার আশেপাশে যদি আসে অবশ্যই আমি এটাকে বাই করার জন্য, এবং আমার টার্গেট থাকবে 39 টাকা বা 40 টাকার কাছাকাছি কোথাও, ওখান থেকে আমরা বের হয়ে যাবো ইনশাল্লাহ। Thank you, ভালো থাকবেন।